কামাই করে তো খান না কেন, পাঁচ টাকা ধান খাস না, বাপের হোটেলে খাস আর মায়ের সাথে কোন মেরে খাস। বেটা জয় করলে তো কিনা নেবো কে বেটা, ওই জয় করলে তো কিনা নেবো কে? এই এলাকায় আমার নাম হলো মহিষঘাট, এক গাড়ি পানি খাস।
আপনি যে থাকে থাকে আই মামসা
আমার কথা কর বেটা, যে তুমি না সোনা রে ইবরাই খাবো বড় লোকের ধন, ও সোনা রে ইবরা খাবো বড় লোকের ধন, টাকা পয়সা নারী গাড়ি সবই দিলাম তোমারে, আসো আসো আমারই কাছে।
থাকে ভাই, থাক থাক, চাইতেন না চাইতেন না।
আই তুই খানা না
কি হয়েছে?
কি রে, তুই এটা নিয়ে কোনে যাস?
আমার নিবার গেছে জয়।
জয় কেরা খানাই নে, খালি তাতলামি করস। এটা কয়টা দেখিস?
নব্বই টাকা।
নব্বই টাকা। তেরে এই যে তোরা নিরীহ মানুষের যে এত ক্ষতি করস, নব্বই টাকা কাম করছস কোনদিন? নব্বই টাকা কাম করতে তো সারাদিন মাটি খুঁজতে পাইবি না।
না।
তোরে সত্য করে না চুরি করছস?
হুম, জয় টাকা দিছে দে আমি কিনা।
বেটা জয় করলে তো কিনা নেবো কে বেটা, ওই জয় করলে তো কিনা নেবো কে? কামাই করে তো খান না কেন, পাঁচ টাকা ধান খাস না, বাপের হোটেলে খাস আর মায়ের সাথে কোন মেরে খাস। সত্য করে খয়টা করবাইছস তোর আজকে শেষ করবো আজকে।
রে অনেক কি তো জয়
জয় দিছে টাকা আমারে। আর
আরে আরে খারান খারান, কি হইছে এই জায়গায়, কি হইছে?
এ হলো বেকার বলা, কোন কাম কাজ করে না। কথাটা খেয়াল করেন ভাই, এটার দাম মনে করেন এখন বাংলাদেশে না হলে দুশো টাকা আছে।
হ্যাঁ অবশ্যই দুইশো টাকা থাকবে না, কোম্পানি বাড়াই দিছে দাম।
এখন যদি ধরেন কানে কোনো থাপ রাই, মানুষ আমার কোনো বেদব খারাপ।
অবশ্যই আপনি বড় সিনিয়র।
আমি এটা রাইখে দিচ্ছি, কয় জয় দিছে, জয় কেরা? ও তো জয় রে যদি হারা দিন যদি নাই তাই না পয়সা বের করে না, তাহলে টাকা অবশ্যই মাইর আনছে। সে কইছে তুই জায়গা বেজাল করিস না।
আচ্ছা তুমি কি টিয়া মাইরা নিয়ে আইছো?
না, আমার দিছে।
তোমার দিছে কেন দিছে?
হ্যাঁ,
কথা কর বেটা, যে তুমি না পোলাপান মানুষ।
থাকে ভাই, থাক থাক, চাইতেন না চাইতেন না। পুলাহান মানুষ আপনি তো চিনে নাই ভাই, চিনে নাই, বুঝবার পারে নাই আপনি যে।
এই এলাকায় আমার নাম হলো মহিষঘাট, এক গাড়ি পানি খাস।
থাকে থাকে আই মামসা ভাই তো কবে মাফ করে দেন, থাকে ভাই পাঠিয়ে দেন, আমি দুই ভাই মিলে তাদেরই খাই গিয়ে বাজার দিয়ে, বুঝেন না কে পুলান মানুষ পুলান মানুষ এর এর দিয়ে দেই, না দিয়ে দেন
আই
আমার দিয়ে দেন।
আই
না, দিয়ে দেন।
পুলান মানুষ ভাই, থাকে নন ভাই, তুমি যাও গা যাও, তুমি চিন্তা করো না যাও।
এই ফোন ফোন তোরে যে জানি গাতানি গুতানি দিছি, মাইন্ডিং করিস না কিন্তু।
না
আমার আসলে এটা না, এই যে মনে কর যে গাতানি গুতানি দিছি না, আমার এটা দিও এক মুখা, আমি মনে কর মার দিই না তোমার, বুঝছাও?
থাকে বড় ভাই মনে করো শাসন করছে, কিছু করো না। আও
এই তো দিও কল একলা একলা খাইলে কিন্তু ইয়ে দেবো, ড্রাইভারি দিয়ে দেবো, নাহলে এক কানে বকুম দেবো হারাম দাদা।
আচ্ছা যাও গা, কিছু মনে করো না, বড় ভাই মানুষ কইছে। নন দেখে ভাই, পুলান এনে গম্বা করুন না না বুঝো নাই, আমার এটা ফোন হইছে।
নো হ্যাঁ দিনকাল ভালো না। এই ওয়ারটা আমি ফোন আহি কেমন আবার।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমি আইতাছি, তুমি টেনশন এখন এখন লাগবো। এই একটু দুস্ত নে চা খাইবার জায়গা যাইছি, এখন আইতাছি আইতাছি, টেনশন নিও না। কাট।
আইতাছি। আমি ওই সেই এলাকার বড় সেবলা, আমার দোস্ত আমার থেকে নিঃশ্বাস সেবলা, ওই পুলার কাছ থেকে কেমবা খাইবো? আমার দাদার ঘরে দাদার ঘরে দাদা সেবলা আসাল, হ্যাঁ গো নাতি আমি। আমি যদি না খাইতে পারি খাইবো কেরা? দোস্তের একটু বুকুম বুক দিয়ে যাইতে হইব তো এখনই। দোস্ত আমার তো এখনই জান লাগবো, আমার বাড়িতে ফোন দিছে ধানের আবাদ হইছে না, দিনে নুন লাগবো আমার।
হ্যাঁ হ্যাঁ
এ পুষ্টুস ধরে বাইরে ছিলাম, কইছি দোস্ত না একটু চা খামো, তার মধ্যে তুমি আবার পোলানে নেই কেন বাস? দোস্ত কিছু মনে করো না, অন্যদিন চা খামো, তাহলে যাই গে যাই গে।
না মনে করুম কি যাও তাহলে আমরা এই কাম কইরাই খাই, যদি কেউ একটা গাছের পাতা ফেলাই সেইটা উঠিয়ে খাবার চেষ্টা করি, আর সেব না সেব আমি দিশা পাই না মনে করছে। আমরা সেবলার গুরু ঠাকুর, ও আর কি সেবলে? আমরা এই কাম করে বাড়িতে বিল্ডিং দিছি। হ্যাঁ আমি দেবে পোলা হান্নে ওটা আটকে যেমন বোতল তো খামু খামুই, ওরা তো খাইবার দিমুই না, ওর খাওয়ার গুদ মাইরা দিমু। আমার চিনে না। হ্যাঁ আমার নাম রূপসা কিঙ্গু, যাইতাছি ওই সেভেন না খাই আমি ঘুম পারম না, আমি সেভেন খামুই যাম না, ওই আমার চিনে না। হ্যাঁ আমার নাম হলে এলাকা হুদ্দা কাপে। আইতাছি।
কে রে কত দূর গেল রে? ওরে যে গাতানি দিছে পোলা তো মনে হয় ডরে খায় বুড়ি করে হেলাইলো নাকি। যাই আর তো খুঁজা দেখি। আল্লাহ রত হয়ে গেছে রে। ওই যে হারাম দাদা দেখছো বকার সুন্দর খেয়ে বেচারা কত হারাহারি করে আইছে। এই গাদা খারা খারা খারা, এই খালা এই খালা এই খালা খালা
ভাই আপনি
আইলেন, তোমার না কিছু কথা আছে আমার।
কোন?
তাহলে এই যে তোমার এত সুন্দর করে বাঁচিয়ে দিছি, না তো তোমার একটা গাড়াইতো হাইঙ্কা বসিয়ে লাইতো, তাহলে তোমার বাঁচাইছি না, তাহলে আমি তোমার বড় ভাই এনে বহ হইতো দুইজনে কথা কই দিলে কিছু মনে করো না। তাহলে তাহলে তোমার এটা কেরা নিবার কইছে?
উস্তাদ জয়।
উস্তাদ জয়। আচ্ছা জয় তোমার লগে ভালো ব্যবহার করে না?
হ্যাঁ
ভালো ব্যবহার করে। তাহলে তোমার এটা কথা কই, তোমার যে বারোটার পাল্টায় পড়ছি রে আজকে, বুঝছো, এরা আজকে খেয়াল আইতো, বুঝছো, আরো তোমার পরে টিয়া পয়সা থাকলে প্যান খুলে আজকে নাইকে দিত। তাহলে আমি তোমার বাঁচিয়ে দিছি ওই হিসাবে বড় ভাই। তাহলে তোমার ছোট্ট একটা কথা কই, এক কাম করি দুইজনে মিলে করে খাই।
উস্তাদ কি কইব আমারে?
উস্তাদ দে এই যে মাই টিবল আছে না, টিবল তো পানি বের উস্তাদ দিয়ে দিবে, উস্তাদ টের পাবো না তো, কছে কে রে?
হাতাই
হ্যাঁ কছে কে রে, ওই যে ই মিশাইছে তেনি মিশাইছে, তারপরে আরো মিটা নাকবো নে, তাহলে টের পাইবো না, বুঝো নাই?
খোলান আপনি, খোলান আপনি,
হ্যাঁ খোলাম আমি কাট করে দে। খাইলে খাইলে কেউ টের পাইবো না, বুঝবো।
খোলান।
খোলামু।
সিটারে কাম দেখছো? হ্যাঁ কয় আমার বাড়িতে ধানের কাম আছে, আর এনে হাত দুজনে মিলে ভাঙ্গে খাইবে নিছে। আমার মনে করছেন গাইসার বোধ হয়। হ্যাঁ আমি আইতাছি খারা, এনে বাঘ তো দৌড়ম, বাঘ সারম না আমি বাটাইতাছি। যে কি রে ভাই এমনা গে দোস্ত, তোমার না ভাই তোমার ধানের মারার কাম না, তুমি কি করো?
দোস্ত দানে মারাই লাগছে, ও এলো বাইঙ্গে খাইবার নিছে, তাই আমি দেখ পারাইছি যে কি করো।
তুমি তো আমার থেকে বড় ছিল, আর আমার কাছে আমার ভাই তো ধানের কাম লাগবে।
দোস্ত রাগ কর না, আমি
এই এই যাও আমারে।
খারাপ কিছু করবো না, কিছু করবো না দোস্ত, রাগ কর না দোস্ত, কথা শুনো, এ শুনো।
বেটা রাগ করম না, দুইজনে মিলাই না না পাগল হইবা নি হ্যাঁ।
দোস্ত দোস্ত না বালা, একটু শুনো, একটু শুনো দোস্ত, তুমি রাগ করো না।
হ্যাঁ হ্যাঁ
এলাকার মধ্যে সিটার বার্তা থাকলে দুইজনে আছি, আর কিছু নাকি তোমার এটা পেড়ে আসা গেছাল না, আমি তোমার পায়ের দিছি, আমি একলা বুক করবার চাইছিলাম দোস্ত, আমার মাফ করে দেও না।
হ্যাঁ হ্যাঁ আর গেছে তো। হ্যাঁ
কাম করি তিনজনে মিলে তাইলে আমি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত, তাহলে শোনো দোস্ত রে, বুঝাইছি, তুমি কোনো চিন্তা করো না, তোমার মারবো না, জড়ায় না, তোমার মারবো না।
বোতল রে, বোতল রে,
নেলে আবার তোমার উস্তাদের কাছে যাইয়া কইয়া দিলে দুইটার হাইকে পচাইবো, বুঝো নাই?
পরানটা জুড়ে গেল একবারে। আরে
তিনজনে মিলে খাইয়া কইলাম টিবল টিবল ডাইলা বইরা বেশি করে নিবে, নিলে মানে তোমার উস্তাদ আর ধরা হারবো না। তিনজনে মিলে বাইঙ্গা খাই দোস্ত। ওইসে এই দোস্ত, খাই পাগল হয়ে গেছে গেল, দূরে কাম কাম হইছে, বাইঙ্গা তিনজনে মিলে খাইয়া অর্ধেক করে এলাম, অর্ধেক কই দে
পরানটা পরানটা জুড়ে গেল গা, এটা হাতে পাওনি। পরে কি মনে না দেখা দে তুমি।
দোস্ত পড়লো, দোস্ত রে পড়লো, পড়লো দোস্ত, হাই না দোস্ত মাইরা না,
হাই রে হাই গেছে রে, যে হারলো রে। মাইরা খেয়ে দিয়ে দিয়ে দুজনে খেয়ালাম উনি বুঝে না, পরে দিয়ে থাকলে একলার বাগতে লাগবো।
হাই রে দোস্ত কয় কি,
এটার মধ্যে আমার আত্মা যে হারলো।
ওরে বাকনা দিলে উজাইয়া কইয়া দিব, আর উস্তাদের কাছে দুইজনের হাইকে তখন পচাইবো।
হ্যাঁ খাও, খাবা না, খাবা না, মরো, খাওয়াস তো খাও, খাইবা নি কেন বাইরে খাওয়া পাইতে পারো না।
দোস্ত, দোস্ত, দোস্ত বলক পারতাছে দেহ কি বাগে না পেটে যাবার দিকে বলক পারে।
এই এইটা খাবা, হারাম দাদা পাইতে জায়গা
আমি খাই নাই কিন্তু দোস্ত, নুন টেস্ট করছি, নুন চলে না।
না চলে। এটা এটা না পানি না গাল।
হ্যাঁ পুলাহান পুলাহান মানুষের পর না মুরব্বি নে, আমি খাই নাই
হাই মুরব্বী মানুষ না, খাসার জানি কখনকার একটু আহে না।
দোস্ত। সেই সেই ভাল লাগে, আহ পরে তা খাইতে মজাই দোস্ত। দোস্ত এনে তো কই আমার বংশ কি হারে সিডার আসাল, মানুষের ফাও জিনিস খাইতে যে দোস্ত মজা, আহ কি শান্তি হয়ে গেছে পরানটা শান্তি।
তাহলে যে খাইছেন না, পরানটা জুড়াইছে না একটু, তোমার পরান জুড়াইছে না, এখন ভাল লাগতেছে না।
হ্যাঁ এ বুলাইছে, এ ভাল লাগতেছে না মানে সে
হ্যাঁ আমি যে একটু খাইলাম আমার পরান জুড়াইছে বুঝছো, এটার মধ্যে করতে না না আমি তো যে হারলাম।
কিসে ভাই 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 ছোট ভাই, তুই আমার তুই আমার ছোট ভাই, তুই কান্দিস না এখন, কারণ কিনা দিমু কিনা দিমু। তুই এক কাম কর, তুই এনকি চা, আমি ফুট করে যামু আর ফুট করে মনে কর এটা নিয়ে হবো। তাহলে তুই থাও এনে থাও, কান্দা না, গেলাম আমি।
আজকে দুই ফক্করের পাল্টাই পরে আমার আমের আমও গেল, সালার সালাও গেল।